গাইবান্ধার সাঘাটায় বাড়ি মেরামতের কাজ করতে গিয়ে টিনের চালে বিদ্যুৎস্পৃষ্টে চাচা ভাতিজাসহ তিনজন মারা গেছেন। বৃহস্পতিবার বিকেলে সাঘাটা উপজেলার কামালেরপাড়া ইউনিয়নের পশ্চিম কামালেরপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন সাঘাটা উপজেলার কামালেরপাড়া ইউনিয়নের পশ্চিম কামালেরপাড়া গ্রামের ইকরাম আলীর ছেলে মোশাররফ হোসেন, মকবুল হোসেনের ছেলে লিমন মিয়া ও শাহেদ আলীর ছেলে ইয়াকুব আলী। সাঘাটা থানার ওসি বাদশা আলম জানান, লিমন মিয়া তার বসতবাড়ির ঘরের টিনের চাল পরিষ্কার করার জন্য চালে ওঠে। সেখানে বিদ্যুৎ তারের সংযোগ লিকেজ হয়ে সম্পূর্ণ চালে বিদ্যুতায়িত হয়ে আটকা পড়ে। পরে তাকে উদ্ধার করতে গিয়ে চাচা মোশাররফ হোসেন ও স্থানীয় যুবক ইয়াকুব এগিয়ে এলে তাদের দুজনকেও বিদ্যুৎস্পৃষ্ট হতে হয়। বিষয়টি টের পেয়ে বিদ্যুতের মেইন সুইচ বন্ধ করে তাদের তিনজনকে সাঘাটা হাসপাতালে নেয়ার পর তারা মারা যায়। এ ঘটনায় নিহত মোশাররফের বাবা একরাম আলী বাদী হয়ে সাঘাটা থানায় একটি অপমৃত্যুর মামলা দায়ের করেছেন।